থেকে থেকে তো মনে হয় শ্বশুরবাড়িতে আমাদের মতো বাড়ির বউদের স্থান একমাত্র রান্নাঘরে, কারণ সকাল হতে না হতে আগে ভাতের হাঁড়ি ধরতে হয়। তুমি খাও যে না খাও, টাইম মতো কিন্তু তোমাকে রান্নাটা করে দিতেই হবে। আজকে মঙ্গলবার, আমি কিন্তু ভাত খাবো না, তবুও আমাকে রান্না করতেই হবে যেহেতু, তো সেই জন্য সকালবেলা উঠে সমস্ত মাজা ঘষা করে নিয়ে এই যে নিরামিষ রান্না করলাম, যেহেতু মঙ্গলচণ্ডী করি আমি। তো এদিকে মেয়ে উঠে পড়েছে, মেয়েকে দুধটা গরম করে এখন ওকে খাইয়ে দেবো। রান্না মোটামুটি আমার হয়ে গেছে, সয়াবিনের তরকারিটা বসানো আছে, তো ওইদিকে তরকারি হতে থাকে, এদিকে মেয়েকে খাওয়াতে থাকি। মানে একা হয়ে সব দিক সামলাতে হয়, মেয়েকে সামলানো, সংসার সামলানো, সংসার হাজারটা কাজ সামলানো, রান্না করা, পুজো দেওয়া, মানে ধীরে ধীরে যেন মেশিন হয়ে গেছি। প্রথম প্রথম তো অসুবিধা হতো এসব একসঙ্গে সামলাতে, কিন্তু এখন আস্তে আস্তে সব কিছু অভ্যেস হয়ে গেছে, এমনকি হাসি মুখে সব কিছু করে নিই, এখন তেমন একটা অসুবিধা হয় না। তো রান্না রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে, এসে দেখি বিছানার অবস্থাও কেমন হয়ে আছে। তো বিছানার চাদরটা আজকে কেচে দিতে হবে, তো সেই জন্য চেঞ্জ করে এই যে এটা পেতে নিলাম। এবার হচ্ছে বিছানার চাদর মাদর সব কিছু কেচে দিয়ে স্নান ধ্যান করে তারপর ঠাকুর ঘরে ঢুকতে হবে। এর মধ্যে আবার মেয়েকে ভাতও খাওয়াতে হবে, মেয়ে তো আবার মহারানী, আমার হাতে ছাড়া কারো হাতে খাবে না। দেখো তাড়াহুড়ো করতে নিয়ে বিছানার চাদরটা মেলতে নিয়েছি, তারটা ছিঁড়ে গেছে, তো সেই জন্য সাইডে রেখে দিলাম, ওই সাইডে নেড়ে দিতে হবে। আর ওয়েদারটা খুব একটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে, চারিদিকে মেঘ হয়ে আছে, তবুও কেচে যেহেতু দিতে হবে, তো সেই জন্য সকাল সকালই কেচে দিয়ে এই যে চলে এলাম ঠাকুর ঘরে। সকাল সকাল বললেই কি আর সকাল সকাল হয়, মোটামুটি এখন বারোটার মতো বাজে। তো ফলমূলগুলো এখন আমানি করে নিচ্ছি, আর যেহেতু পুরোহিত ছাড়া নিজে নিজেই পুজো করবো, তো সেই জন্য পুজো জোগাড়টা হয়ে গেলে আমি পুজো করে নেবো। সাড়ে বারোটা একটার মধ্যে আমার পুজো হয়ে যাবে। তো কে কে মঙ্গলচণ্ডী ব্রত করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালকেও আমাকে উপোস থাকতে হবে, কারণ কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে আমাদের দোকানে পুজো দেওয়া হয়, আমার হাজবেন্ডের দোকান, আর হাজবেন্ডের দোকান মানেই তো আমার দোকান। তো মঙ্গলচণ্ডী ব্রত মেন হচ্ছে ব্রত কথা পড়া, সেটাই আমি পড়ে নিচ্ছি। তো পূজা আমার কমপ্লিট। এখন পৌনে একটার মতো বাজে, মেয়েকে স্নান করাতে হবে। মেয়েকে স্নান ধ্যান করিয়ে নিয়ে তারপর আমার জন্য কিছু একটা রান্না করতে হবে, যেহেতু নিজের পেট নিজের পেটের খবর নিজেকেই রাখতে হবে, কেউ তো আর রাখবে না। তো চলে এলাম রান্নাঘরে। আর আজকে ডালিয়া খেতে একদমই ইচ্ছে করছে না, দু সপ্তাহ পর পর ডালিয়া খেয়েছি, আজকে হচ্ছে গোলা রুটি করে নিলাম। আর রুটিটা দেখো কি সুন্দর গোলা সুন্দর হয়েছে, এই তাওয়াতে করছি তো কড়াই আমার এত